এই কিছুক্ষণ আগে কৃষ্ণের ঘুমটা ভেঙেছে। প্রাণ গোবিন্দ মায়ের কোলে উঠে বসলেন। যশোমতী মা গৃহের কর্ম ফেলে দিয়ে ছুটতে ছুটতে গিয়ে ছোট্ট গোপালকে কোলে তুলে নিয়েছেন। নিয়ে গোপালের চাঁদ বদন পানে মা তাকিয়ে আছে। আর গোপাল কি করছেন না, মায়ের কোলে বসে বসে তার চরণটা বাজাচ্ছেন আর মায়ের কাছে নবনী সেবা চাইছেন। এখানে দাঁড়িয়ে গোষ্ঠগমন লীলার পদাবলীতে মহাজন কলম দিয়েছেন, বসিয়া মায়েরও কোলে ননি খেতে খেতে দোলে হেনকালে শ্রীদামে লনিতে। গোপাল নবনী চাইছেন আর মা গোপালের চাঁদ বদন দেখছেন আর চিন্তা করছেন, এমনি এমনি গোপালকে নবনী দেব না, প্রতিদিন তো বাছার গালে বদনে নবনী তুলে দিই, আজকে এত সহজে দেব না, আজকে শর্ত করব। হ্যাঁ, বৈষ্ণব মহাজন পদে কলম দিয়েছেন। ওগো বসিয়া বসে আমার ও মায়ের কোলে আয়ে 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 ও ননি খেয়ে অগণনি খেতে খেতে আয়ে আয়ে এ এ এ বসিয়া মায়ের কোলে ননি খেতে খেতে দোলে খেতে দোলে এ এ আহা মরি মরি এই রে। আজি বলে দে মা দে মা দে মা ননি দে মা।
ননি দে মা ননে দে মা।
বলে দে মা দে মা নদী দে মা।
ননে দে মা ননে দে মা।
বলে ক্ষুধায় জঠর জ্বলে যায় মায়াময় ননে দে মা।
জলে গেল জলে গেল মায়া ননে দে মা।
তোমার সইতে
2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14।
সইতে না
2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14।
সুদর জ্বালা সইতে সইতে নারী নদী হে মা।
জলে গেল আমায় ননে দে মা।
আমি আর তো প্রাণে সইতে সইতে নারী নদী রে মা।
আর যে জ্বালা সইতে সইতে না রে ননে দে মা।
নানা জ্বালা সইতে সইতে নারী ননে দে মা।
জ্বালা সইতে সইতে নারী ননে দে মা, আর যে জ্বালা সইতে সইতে নারী ননে দে, আর যে জ্বালা সইতে সইতে নারী ননে দে মা, জ্বালা দে মা মা।
প্রাণে
আজি বসে আমার মায়ের কোলে, ননি খেতে খেতে দোলে।
আর বসি জামা এর কোলে নদীতে খেতে দোলে।
বসিয়া মায়ের কোলে ননি খেতে খেতে দোলে।
বসিয়া মায়েরও কোলে প্রাণ গোপাল আমার মায়ের কাছে কেঁদে কেঁদে বলছে, ও মা দাও না মা, আমায় একটু সেবা দাও, একটু নবনী দাও, আমার কত ক্ষুধা পেয়েছে, একটু নবনী দাও। বলে দে মা আমায় ননি দে মা,
ননে দে মা,
বলে আমায় ননি
বলে দে মায়া ননে দে মা,
আমি ক্ষুধায় জ্বালা সইতে না রে, দে মা আমায় ননি দে মা।
জ্বালা সইতে নারী ননি রে মা
সাত জ্বালা সইতে নারী দে মায়াময় ননে দে
বলি আর তো জ্বালা সইতে না রে, ক্ষুধায় জ্বালা চলে যায় মা,
জ্বালা
আমার ক্ষুধায় যখন জ্বলে যায় মা,
জ্বালা সইতে নারী
তাই যখন জ্বলে যায় মা।
মায়াময় ননে মা,
বাল গোপাল মায়ের কোলে বসে আছে। অমা এদিকে আসতে, এদিকে লক্ষ্য করো। মা ডেকে বলছে, গোপাল, হ্যাঁ গোপাল, খিদে পেয়েছে বাবা? ক্ষুধা পেয়েছে? নবনী চাই? হ্যাঁ মা, বড্ড ক্ষুধা পেয়েছে। আচ্ছা ঠিক আছে, শোন, নবনী আমি দিতে পারি, তবে এই ব্রজবাসীদের মুখে শুনেছি তুই খুব ভালো নাচতে শিখেছিস নাকি? এই কবে শিখলি রে, কবে শিখলি? কই একদিনে তো মাকে দেখালি না। তা শোন, আজ যদি মনের মতো করে নৃত্য আমাকে দেখাতে পারিস, তোকে উদর পরিপূর্ণ করে কর পরিপূর্ণ করে দেব। কি বলছো মা? মা, নাচ দেখালে কর দুটো ভরিয়ে দেবে? হ্যাঁ গোপাল, আমি তোর এই হাতটা ভরিয়ে নবনী দেব। জানিস তো, আমার ঘরে নবলক্ষ গোধেনুর পসরা সাজানো আছে,
রাধে রাধে।
তোর হাত দুটো ভরিয়ে দেব, তুই যতক্ষণ পারবি ততক্ষণ দেব। তার বিনিময়ে এই প্রভাতকালে এই মাকে একটু নৃত্য দেখা বাপ, দেখা। গোপাল বলছে, মা ভালো করে ভেবে বলো। এই কাজ করার আগে পয়সাটা ভালো করে বলে নিই না, এইটা করে দিলে আমায় এই দেবে। ভালো করে বুঝে বলো, ভালো করে চিন্তা করে বলো। নবনী দেবে তো? মানে হ্যাঁ দেবো, ভালো করে বলো। আমার হাত দুটো ভরিয়ে দেবে তো? লক্ষ্য করবেন মায়েরা, এইখানে কিন্তু ফাঁদটা পাতা হয়ে গেল। এইখানে মায়ের কাছে ফাঁদটা পাতা হয়ে গেল। কিন্তু চূড়ামণি তো আরেক নাম দর্প চূড়ামণি। মা একটু অহংকার করে ফেলেছে, আমার ঘরে নবলক্ষ গোধনুর প্রসাদ রয়েছে।
রাধে রাধে।
ভালো করে কথা দাও মা, আমার হাত দুটো ভরিয়ে দিতে পারবে তো? হ্যাঁ গোপাল, বলছি তো, নবলক্ষ গোধনুর পসরা সাজানো আছে, গোরসের পসরা আছে। দে তুই নৃত্য কর, আমি তোর নৃত্যের পরে হাত দুটো ভরিয়ে নবনী দেব। যেই বলে দিয়েছে, বালে গোপাল আমার মায়ের আঙিনায় নৃত্য করছে। আর মা আমার গোপালের এই অভাবনীয় নৃত্য দর্শন করে এক এক মনে মনে চিন্তা করছে, এত সুন্দর নাচতে শিখেছে আমার জাদুয়া। আচ্ছা, এই এত সুন্দর নৃত্য একা একা দেখা যায়? হ্যাঁ, একা দেখা যায় কি মায়েরা? যদি একটা নতুন জামা হয়, ছুটতে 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 গিয়ে বন্ধুদের দেখাতে হয় না, দেখেছিস হ্যাঁ আমাকে কি সুন্দর একটা জামা কিনে দিয়েছে।
তখনই তো আনন্দ, যখন বন্ধুরা বলবে বাহ বাবা বাহ কি সুন্দর হয়েছে, তখন আনন্দ। একা একা আমার পুত্র নৃত্য করছে, গোপাল নাচছে, একা একা দেখে আনন্দ পাওয়া যায়। মা আমার কি করছে? ব্রজবাসীদের ডেকে ডেকে ডাকছে, ওহে ব্রজবাসী দেখবি যদি আয় গো তোরা, দেখবি যদি আয়, গোপালের নাচিছে আজি মোরাঙিনায়।
দেখবি যদি I go তোরা, দেখবি যদি
যেই মা সকলকে ডেকে ডেকে ডাকছেন, সকল ব্রজবাসীরা ছুটতে ছুটতে আসছে, সকল ব্রজবাসীরা ছুটতে ছুটতে আসছে। গোপালের নৃত্য যেই হয়ে গেছে, মা যশোদা ছুটে এসে গোপালকে জড়িয়ে ধরেছে, ছুটে এসে গোপালকে জড়িয়ে ধরেছে মা। গোপাল, এই দুষ্টু, এত সুন্দর নৃত্য কবে শিখলি রে বাবা? গোপাল বলছে, মা ওসব পরে হবে, ওসব পরে হবে, আগে আমায় নবনী দাও, তুমি আমায় কথা দিয়েছ, আমার হাত দুটো ভরিয়ে দেবে, দাও। হ্যাঁ দেবো বই কি, নৃত্য যখন দেখিয়েছ নবনী তো তোমায় দেবই দেব, একটু দাঁড়াও। মা কি করলেন, নবনীর যে পসার যেখানে সাজানো থাকে ওই শিকার উপরে ভাণ্ড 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 ভাণ্ড, সেখান থেকে এক ভাণ্ড পেড়ে এনেছে। কই গোপাল, এই যে হাত দুটো পাতো, এক পদ দিতে হবে, হ্যাঁ এত খেতে পারবে তো? গোপাল বলছে, মা তুমি দিয়েই দেখো না, দাও তো। মা কি করছে, ভাণ্ডটা নিয়ে, এই যে ভাণ্ডটা নিয়ে গোপালের হাতে দিচ্ছে। নজরটা কোথায়? হাতের দিকে না, মায়ের নজরটা বদনের দিকে, মুখের দিকে। কেন? ঘাম চুইয়ে পড়ছে।
গোপালের মুখ থেকে ওই নৃত্য করেছে, ঘাম চুইয়ে চুইয়ে পড়ছে। মায়ের নজরটা কিন্তু ঘামের দিকে, মুখের দিকে, হাতের দিকে নয়। মা দিচ্ছে আর ঘামের দিকে, মুখের দিকে চাইছে, আর নবনী দিচ্ছে হাতে। ওমা, নবনী দিতে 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 গোটা ভাণ্ডটা শেষ হয়ে গেল। যেই ভাণ্ডের মধ্যে মা হাত দিয়ে দেখছে নবনী নাই, ফক্কা, ভেতরে আর নাই, ফক্কা। মা হাত দিয়ে চমকে উঠেছে, কি কই, আর তো নেই, আর তো নেই। এইবার চোখ, মায়ের চোখটা হাতের দিকে এসেছে, এতক্ষণ মুখের দিকে ছিল, এইবার চোখটা হাতের দিকে এসেছে। নবনীর ভাণ্ডের ভিতরে যখন আর নবনী নাই, নয়ন পড়েছে হাতের দিকে, বললো না এই এক ভাণ্ড নবনী গেল কোথায়? আমার মনে হয় ভাণ্ডে কম ছিল, ভাণ্ডে কম ছিল, ওই জন্য হাত ধরেনি। এই গোপাল, দুঃখ করিস না, একটু দাঁড়া, আমি আরেক ভাণ্ড আনছি। মা ছুটতে ছুটতে গিয়ে আরেকটি ভাণ্ড, গোটা ভাণ্ড দেখে নিয়েছে, ভেতর ভর্তি, গোটা ভাণ্ড এনে দিয়েছে। দিয়ে মা এবার হাতের দিকে তাকিয়ে তাকিয়ে নবনী দিচ্ছে, কিন্তু যতই নবনী তাকিয়ে তাকিয়ে দাও না কেন,
দাও না কেন,
গোপালের হাতে যত নবনী যায়, নবনী উবে যায়। কর্পূর দেখেছেন? বাতাস পেলে কেমন হয়? নবনী যত বার করে করে দিচ্ছে, নবনী উড়ে যাচ্ছে। মা চমকে উঠলেন, কি এমন হলো? এই তো চোখের সামনে নবনী দিলাম, এই নবনী গেল কোথায়? বেশ, আমার ভাণ্ডে আরো আছে। এমন করে করে দিতে দিতে মা যশোদা গোপালের ওই ছোট্ট দুটি হাতে 10 ভাণ্ড নবনী ঢেলে দিয়েছে। 10 ভাণ্ড নবনী ঢেলে দিয়েছে বটে, কিন্তু কিছুতেই গোপালের ওই ছোট্ট ছোট্ট হাত দুটি ভরল না।
রাধে রাধে।
যেই ভরল না, সঙ্গে সঙ্গে মা আমার চমকে উঠলেন। আহা, মা চমকে উঠলেন, এ কি, আমার গোপালের কি হয়েছে? 10 ভাণ্ড নবনী ঢেলে দিয়েছে, অথচ ওই ছোট্ট ছোট্ট দুটি হাত ভরল না। এত নবনী যাচ্ছে কোথায়? ও তো আমার সামনেই দাঁড়িয়ে আছে। মা চমকে উঠলেন। গোপাল ডাকছে, কই মা, দাও নবনী দাও, তুমি তো কথা দিয়েছো আমাকে, আমার দুটি কর পরিপূর্ণ করে দেবে, কই দাও, নিয়ে এসো, তোমার ভাণ্ডে কত নবনী আছে নিয়ে এসো।
এ দৃশ্য দর্শন করে মায়ের পরাণে ভয় জাগল। বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, নিশ্চয় আমার গোপাল সারাদিন বনে বনে ঘুরে বেড়ায়, আমার গোপালকে নিশ্চয়ই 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 কোনো অপদেবতায় ভর করে আছে। হ্যাঁ, নিশ্চয়ই কোনো অপদেবতায় ভর করে আছে, নইলে 10 10 ভাণ্ড নবনী গেল কোথায়? সন্তানকে যদি অপদেবতায় ভর করে মা কি আর সইতে পারে? মা কি করলেন? গোপালের এমন আচরণ দেখে মা গোপালকে ঘরের মধ্যে বসিয়ে রেখে মা ছুটতে ছুটতে যাচ্ছেন কোথায়? মন্দিরের দিকে। কোন মন্দির? গোপেশ্বর মহাদেবের মন্দির।
রাধে।
গোপেশ্বর, যিনি গোপীদের ঈশ্বর। বৃন্দাবনে আপনারা দেখে এসেছেন গোপেশ্বর, এখনো আছে। সারা গোপীদের ঈশ্বর হচ্ছে দেবাদিদেব মহাদেব গোপেশ্বর। মা ছুটতে ছুটতে যাচ্ছেন গোপেশ্বরের কাছে। গোপেশ্বরের মন্দিরে ঢুকে যে শিবলিঙ্গ আছে গোপেশ্বর মহাদেব, দেখেছেন তো আপনারা? বৃন্দাবনে যারা গেছেন দেখে এসেছেন। মা মন্দিরের মধ্যে প্রবেশ করে ওই গোপেশ্বর শিবলিঙ্গ যশোদা how how করে কাঁদতে কাঁদতে শিব ঠাকুরকে জড়িয়ে ধরেছে। শিব ঠাকুরকে জড়িয়ে ধরে মা চিৎকার করে ডেকে উঠলেন, গোপেশ্বর, গোপেশ্বর! এ কি হলো গোপেশ্বর? আমার ছোট্ট গোপাল।
তোমায় আরাধনা করে একমাত্র দুধের গোপাল আমি পেয়েছিলাম। হে গোপেশ্বর, তার কি বা হল আমি তো জানি না, কেন আমার গোপালের এমন হলো বলে দাও গোপেশ্বর। একমাত্র নীল রতন মণি আমার কোলে আমি পেয়েছি বটে, সে তো বনে যেতে পথ ভুলি, বনে বনে গত উপদেবতা গত যক্ষ বাস করি। আমার বাবু গোপালের না জানি কিবা পেয়েছি কিবা হয়েছে, কেন আমার গোপালের এমন হলো তুমি আমায় বলে
গোপেশ্বর, আমার যে দুধের বাছা গোপাল, কেমন করে পথ চলতে হয় সে তাও জানে না। আমার গোপাল যদি তোমার কাছে অপরাধ করে থাকে তুমি ক্ষমা করে দাও গোপেশ্বর, তুমি আমার গোপালকে ভালো করে দাও। শোনো গোপেশ্বর, তুমি আমার গোপালকে ভালো করে দাও। বলি শোনো শোনো হে গোপেশ্বর, তুমি আমার গোপালে ভালো করে দাও গো।
আমার গোপাল ভালো করে দাও গো।
গোপাল ভালো করে দাও গো।
আমার গোপাল ভালো করে দাও গো।
আমি তোমায় বুকের রক্ত দিয়ে।